এনফোর্সমেন্ট এবং আমি আজকে একটু হজিবেল এসেও এখানে এসেও সেটাই ফেস করছি যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের জন্য আমাদের নারী বিশ্বকাপটা আমাদের বাংলাদেশে ভ্যানু হওয়ার ক্ষেত্রে একটা হুমকির মুখে আছে তো এ বিষয়ে আমরা আজকে কিছু আলোচনা করেছি বিসিপির সাথে এবং আজকে মন্ত্রণালয় এসে সবার সাথে আলোচনা করে আমার ভালো লেগেছে এবং আমার মনে হয় আমরা একসাথে ভালোভাবে কাজ করতে পারবো তো আমরা তিনটি সিদ্ধান্ত কিংবা প্রসেস যদি বলি প্রথম হচ্ছে যুবক্রিয়া মন্ত্রণালয়ের অধীনে শেখ হাসিনার জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট আছে আমরা এটার নাম পরিবর্তন করতে চাই যেহেতু বাংলাদেশে একটা ম্যাসেকারের সাথে শেখ হাসিনার নাম জড়িত আছে এবং হাজার সহস্র ছাত্র জনতা মারা গিয়েছে না আমরা মনে করি তিনি এর সাথে সরাসরি যুক্ত এবং সেই জায়গা থেকে এটা শুধু আমাদের মন্ত্রণালয় না প্রত্যেকটি স্থানে এটা করা হবে তো শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের নামটা আমরা পরিবর্তন করে বাংলাদেশ জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট করছি এবং এ বিষয়ে প্রসেস চলমান থাকবে এবং দ্রুতই এটা কমপ্লিট হবে আর নারী বিশ্বকের বিষয়ে আমরা বি সাথে কথা বলেছি যেই ইস্যুগুলো হচ্ছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সিকিউরিটি এনশিওর করা সিকিউরিটি এনশিওর করার ব্যাপারে স্টেট লেভেল থেকে কিছু কাজ করার ব্যাপার আছে আমি আজকেই যমুনাতে গিয়ে স্যারের সাথে বিষয়ে বিস্তারিত কথা বলবো এবং তিনি একজন ক্রীড়া ক্রীড়াপ্রেমী মানুষ তিনি অবশ্যই এটিতে আমাদেরকে সহযোগিতা করবেন এবং স্টেট লেভেল থেকে সিকিউরিটিটা আমরা এনশিওর করব আমরা ইউএন সাথেও কথা বলবো যাতে তারা সাজেস্ট করে কিছু দেশের ট্রাভেল রেস্ট্রিকশনস আছে সেগুলো যাতে সমাধান করা যায় আর অবকাঠামোগত কিছু উন্নয়নের ব্যাপার আছে সেগুলো মাননীয় সচিব আমাকে নিশ্চিন্ত নিশ্চিত করেছেন যে কমপ্লিট করা হয়ে যাবে এর মধ্যেই এবং বিসিবির বিষয়ে যেহেতু বিসিবি একটি অটোনোমাস ফেডারেশন তো সিদ্ধান্ত তো আমরা দিতে পারবো না আমরা বিসিবি থেকে সাজেশন নিতে পারবো তাদেরকে সাজেশন দিতে পারব তো বিসিবির সভাপতি অনুপস্থিত আছেন অবশ্যই একটা ফেডারেশনকে ওয়ার্ক করতে হইলে তার সবগুলো অর্গান ঠিকভাবে ভালোভাবে কাজ করতে হয় সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব যিনি আছেন তিনি অনুপস্থিত আছেন কিন্তু বিসিবি যেহেতু একটা অটোনমাস ফেডারেশন আইসিসির অধীনে এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারবো না আমরা সাজেস্ট করেছি যারা বিসিবি ডাইরেক্টর আছেন তারা এই বিষয়ে লিগেলি কীভাবে আইসিসির লিগেল ফ্রেমওয়ার্কের মধ্য থেকে কীভাবে এই বিষয়টি সমাধান করা যায় এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিয়োগ করা যায় কিনা সে বিষয়ে তারা আমাদেরকে পরবর্তীতে রিপোর্ট করবেন এবং এ বিষয়ে আমরা প্রসিজারটা চালু রাখবো তো এই তিনটি সিদ্ধান্ত হতে পেরেছি এবং সামনে আজকে আমি সময় দিতে পারছি না কারণ আমাদের আপনার জানেন প্রধান বিচারপতির শপথ গ্রহণ অনুষ্ঠান আছেন তো আমরা আরো বিস্তারিত কথা বলবো আমি আবার এসে হয়তো আরো বিস্তারিত কিছু বিষয়ে সিদ্ধান্ত আমরা নিতে পারবো আপনাদের কোনো প্রশ্ন থাকে

আসলে আজকে সময় স্বল্পতার কারণে এবং নারী টি টোয়েন্টি বিশ্বকাপের কারণে বিসিবির সাথে আমরা আলোচনা করার সময় বা সুযোগ পেয়েছি বাকি বাকি ফেডারেশনগুলোর সাথে আমরা পর্যায়ক্রমে আলোচনার ভিত্তিতে এই বিষয়গুলোতে তাদেরকে সাজেশন দেওয়ার থাকে সাজেশন দেবো এবং অবশ্যই লিগেল ফ্রেমওয়ার্কের ভিত্তিতে কাজগুলো করতে হবে যেহেতু অটোনোমাস প্রত্যেকটা বডি আমাদেরকে প্রসেস ফলো করতে হবে যে কোনো পরিবর্তন পরিবর্তনের ক্ষেত্রে পরিবর্তন আমরা অবশ্যই করার জন্য তাদেরকে সাজেস্ট করবো কিন্তু প্রসেসটা ফলো করাটা জরুরি জানতে চাই যেহেতু সেটার ব্যাপারে আপনাদের অবনতির জন্য জানাচ্ছি গত অর্থ বছর তেরোশো নয় কোটি টাকা বাজেট ছিল এবং সব যুব এবং ক্রীড়া মিলে একুশ এগারো কোটি টাকা বাইশ এগারো কোটি টাকা আছে

ক্ষেত্রে ভূমিকা রাখা বা সাফল্য পাওয়ার জন্য সেটাও ইনশাআল্লাহ আমরা আহ চেষ্টা করবো ধন্যবাদ সবাই আমরা পুরো দেশকে ঢেলে সাজাতে চাই এবং সেটা আমরা আসলে ব্যক্তির জায়গা থেকে নয় যে একজন ব্যক্তিকে আমি পরিবর্তন করে দিলে আমার হয়ে গেল আমরা সিস্টেমটাকে ঢেলে সাজাতে চাই আমরা একটা সিস্টেম গড়ে দিয়ে যেতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যাতে করে যে ব্যক্তি আসুক সে ওই সিস্টেম ফলো করার মাধ্যমে এই যে দুর্নীতির কথা বলছেন কিংবা অনিয়মের কথা বলছেন সেগুলো যেন আর কখনোই ফিরে না আসতে পারে থাকতে চাওয়ার বিষয় নেই এখানে বাংলাদেশের জনগণ একটি স্বতঃস্ফূর্ত গণ ভিত্তিতে এবং একটি রিফর্মেশনের দাবিতে যে গণ অভ্যুত্থান হয়েছে তার ভিত্তিতেই আমাদেরকে দায়িত্ব দিয়েছে আমরা সেই দায়িত্ব পালন করব আমরা যতদিন দরকার ততদিনই থাকবো এই দায়িত্ব পালন করার জন্য আমাদের যারা আছেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কারোরই আসলে ক্ষমতার ক্ষমতা ক্ষমতায় অভিলাস শিক্ষক আছেন মানবাধিকার কর্মী আছেন আমরা ছাত্ররা আছি ভোট ব্যাপারে ভোট যে যেহেতু তো সেগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া ক্ষেত্রে আমাদেরকে লিগেল ফ্রেমওয়ার্ক আরও আরো ভালো করে স্টাডি করতে হবে তো আমরা আমি তো সেই সময়টা পাইনি আমি আজকে প্রথম এসেছি এবং আজকেও বেশিক্ষণ সময় দিতে পারছি না যদিও ইচ্ছা ছিল তো আমরা সেগুলো স্টাডি করব এবং এর মধ্যে দিয়ে একটা স্থায়ী সমাধান করার জন্য প্রস্তুত নেওয়ার মতো সুযোগ থাকলে আমরা অবশ্যই ঠিক আছে আমরা দেখতে পাচ্ছি ঢাকা শহরের বেশ কয়েকটি কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রিন্সিপালেডমাস্টারদের কাছ থেকে জোর পূর্বক লেটার লিখে নিয়ে নতুন বিকল্প আরেকজনকে বসানো হচ্ছে আসলে এই কর্মকান্ডে কি আপনাদের সহায় আছে কিনা যদি না থাকে আপনি বলেছেন যে আপনি এই ব্যাপারে সঙ্গে কথা বলবেন আপনি কি ব্যাপারে সঙ্গে কথা বলবেন এটি শিক্ষা মন্ত্রণালয়ের আওতাভুক্ত সেহেতু আমি আপনার নলেজ দিলাম এই কারণে যেন আপনি যেন সেই বিষয়টি ওনার কান পর্যন্ত নেন যে এই ঘটনাগুলো ঘটছে সম্পর্কে ঢাকা সিটি কলেজে এই ঘটনাটি ঘটেছে দেখুন এই বিষয়গুলোতে যারা অপরাধী ছিলেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কিংবা কলেজের দায়িত্বশীল যাদের দায় আছে অন অনেকগুলো ঘটনায় আন্দোলন চল চলমান সময় তো সেই জন্য ক্ষোভের জায়গা থেকে অনেকে হয়তো করছেন আবার অনেকে হয়তো কোনো স্বার্থের জায়গা থেকেও হয়তো করছেন আমরা সভাপতি আমাদের সাজেশন থাকবে অবশ্যই আইনগতভাবে যাতে সেটা করা হয় এবং প্রসেস ফলো করা হয় আমাদেরকে অবশ্যই প্রসেস ফলো করতে হবে যদি প্রসেস ফলো না করা হয় তাহলে এটা একটা কেউ সিচুয়েশনের দিকে চলে যাবে আমি আজকের জন্য শেষ করতে চাই